অনেকেই ভাবে বেকারি ব্যবসা ছোট ব্যবসা, তো এই ব্যবসাতে এত লাভ করা সম্ভব না। আমি একদিনে কিভাবে পনেরোশো টাকা লাভ করলাম, চলো ঘুরে দেখি বেকারি ব্যবসাতে এত লাভ করা কি আসলে সম্ভব নাকি অন্য কিছু আছে বেকারির ভিতরে। বেকারির ভিতরের গোপন রহস্য জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে একসঙ্গে। ফ্রেশ হওয়ার জন্য বের হলাম, হয় দেখতেছি বৃষ্টি পড়তেছে, তো আমি এখন কীভাবে মাল আনতে যাব তা বুঝতে পারতেছি না। তো যাই হোক, মাল আনতে যেতে হবে, আজকে বৃহস্পতিবার দিন মাল দিতে হবে। তো আমি আগে ফ্রেশ হই। তো বন্ধুরা, আমি এখন ফ্রেশ হয়ে আসলাম। তো ফ্রেশ হয়ে যাবো বেকারিতে। তো সর্বপ্রথম টাকাগুলো নিয়ে নিই, কয় টাকা নেবো, সাত থেকে আট হাজার টাকার মতো নেবো বেকারিতে যাওয়ার জন্য। তো এখানে নোট দেখতেছেন, নোট আছে সাত হাজার আর পয়সা পয়সা আছে পাঁচশো। তো সাত হাজার পাঁচশো টাকা আমি নিব এখন। আজকে দশ তারিখ বৃহস্পতিবার। তো কালকে আমি মাল নিয়ে বের হইনি, আজকে বৃষ্টি পড়তেছে, তারপর আমাকে মাল নিয়ে বের হতে হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, কালকে বেকারি বন্ধ থাকবে। তো বেকারি মালগুলো আমি বেচে আসি, চলুন বৃষ্টির মধ্যেই। আর একটা কথা বল না বললেই নয় যে বৃষ্টি হোক আর যেটাই হোক ভাই, বেকারি মাল নিয়ে বের হতে হবে, কারণ এটা রানিং প্রোডাক্ট, এটা সারা দোকান চলতে পারবে না। তো বেকারি মাল আমাকে পৌঁছাইতে হবে যে কোনো পরিস্থিতিতে। নবগঞ্জ বেকারি থেকে এই মালগুলো কালকে রাত্রে আনে আনে রাখছি। দেখুন কি কি মাল আনলাম নবগঞ্জ বেকারি থেকে। তো এই মালগুলো আমি আনায় রাখছি। তো এই মালগুলো আমি এখন নামায় ঘরের মধ্যে রাখবো আর যাবো বিরামপুর বেকারির মধ্যে মালগুলো আনার জন্য। তো বিরামপুর বেকারি থেকে মাল আনে পরে এগুলো আবার উঠাই নিয়ে যাবো, কারণ এই বেকারি মালগুলো আবার ওই বেকারিতে দেখানো যাবে না, দেখালে সমস্যা আছে একটু। আমি মালগুলো নামায় রাখলাম এবং ফাঁকা যে ক্রেটগুলো ছিল ক্রেটগুলো আমি উঠাই নিলাম ভ্যানের মধ্যে। তো যাই এক বেকারিতে যাই মালগুলো আনি। বৃষ্টি কিন্তু ভাই ঝিরি ঝিরি পড়তেছে, এর ভিতরে আমাকে বেকারিতে যাওয়া লাগতেছে। বেকারিতে আমি যাচ্ছি মালগুলো আনার জন্য। তো চলুন বৃষ্টির মধ্যে ভিজে না ভিজে বেকারিতে আগে যাই, যাই মালগুলো উঠাই।
तुम अगर मनाओगे तो मान जाऊंगा, फिर तेरे बुलाने पे।
আমি বেকারিতে আসলাম, তো আসে বৃষ্টি পড়তেছে, এর কারণে নিচে মাল উঠানোর মতো কোনো পরিবেশ করে দিতে পারে না মহাজন আমাদের। তো এর জন্য আমি এই জায়গাটায় রাখতেছি। এই জায়গাটা একটু ছাদ আছে, ছাদের উপরে আমি মালগুলো রাখা উঠাবো। তো প্রথমে ক্যারেটগুলো নামাই নিয়ে মালগুলো গোছাই নেই। চলুন মালগুলো গোছাই। আজকে বৃহস্পতিবার দিন হওয়ার কারণে মালগুলো সবাই রেডি করে থুয়ে চলে গেছে বাসায়, যত লোক আছে বেকারি সবাই চলে গেছে। তো আমি মালগুলো উঠাবো, সর্বপ্রথম ক্যারেটে মালগুলো গোছাই নেই। আমি বেকারিতে সর্বপ্রথম কি মালগুলো উঠাই, সর্বপ্রথম আমি দশের কেক অথবা নৌকা কেক বাটি কেকগুলো উঠাই। তো আমি আজকে সর্বপ্রথম দশের কেক আর নৌকা কেক বাটি কেকগুলো উঠাই নিব, প্রতিদিনের নেই। আমি এখানে নিলাম হলো কিরণ কেক আটটা, ম্যাডাম কেক হলো নিলাম দশটা।
তো আমি দশের কেক নিলাম হলো একশো পিস। তো দশের কেক একশো পিস, আর ওইদিকে ওগুলো মাল নিলাম। তো এরপরে নেবো নৌকা কেক, বাটি কেক। বাটি কেক নিলাম আমি বিশটা, নৌকা কেক নিলাম আমি বিশটা, তো বিশ বিশ চল্লিশটা নিলাম। আর এখানে নিচ্ছি আমি পাঁচের রুটি একশো পিস, আর এগুলো নিব হলো পাঁচের রুটি একশোটা, তো মোটে দুশোটা নিব রুটি। সামোসা নিলাম দশটা, তার খাজা নিলাম দশটা, এবং নিমকি নিমকি নিলাম দশটা, তো মোটে তিরিশটা নিলাম এক প্যাকেটে, এক ক্যারেটের মধ্যে। আজকে কিন্তু আমি দুই বেকারি থেকে মাল উঠাইছি, তো বিরামপুর বেকারি এবং নবগঞ্জ বেকারি, দুই বেকারি থেকে মাল আনলাম। তো নবগঞ্জ বেকারি মাল আমি দোকানে রাখা আইছি, যাতে এই বেকারিতে না দেখে বেকারিতে মাল, নবগঞ্জ বেকারি মাল ভাঙি। তো এই বেকারি থেকে আমি কয় টাকা মাল উঠালাম যদি আমি আপনাদের দেখাই, দেখুন মাল উঠাইছি আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মাল উঠাইছি, আর জমা দিছি মাত্র ন হাজার দুশো আশি টাকা। আমার জের এখনও একত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। তো মালগুলো আগে বিক্রি করি, চলুন কয় টাকা বিক্রি করবে। ও সরি, নবগঞ্জ থেকে কয় টাকা মাল নিয়েছি? নবগঞ্জ থেকে কয় নিয়েছে আট হাজার, তো আট হাজার ষোলো হাজার সতেরো হাজার টাকার মতো মাল। আবার ঝালমুড়ি আছে, পাঁপড় আছে, সব মিলায় প্রায় আঠারো উনিশ হাজার টাকা মাল উঠাইছি আজকে। আমি আমার প্রথম দোকানে মাল দিলাম, তো দেখতেই পাচ্ছেন এই মালগুলো আমি দিলাম। তো এই মালগুলোর দাম কত হলো? দুশো টাকা। তো আজকের ব্যবসা আমার শুরু হলো দুশো টাকা থেকে। প্রথম দোকানে আমি দুশো টাকা মাল দিলাম। তো পরবর্তী দোকানে কয় টাকা মাল দেয় দেখাই আপনাদের, চলুন মালগুলো। মাল কিছু লাউছে? কি রুটি দেবো? পাঁচের দশের কটা করে? পাঁচটা পাঁচটা করে। পাঁচটা সিঙ্গারাটা একশো টাকা, তাহলে তাহলে একশো টাকা মাল। মধ্যে আমি পলিটা দিয়ে রাখলাম। বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি, এমনভাবে বৃষ্টি পড়তেছে গাও ভেজতেছে না, বিরক্ত লাগতেছে বৃষ্টি দেখে। তো এখন আমি বলরামপুরে যাই মালগুলাকে বিক্রি করি। খালি ঘুমালো হবে না মাল পানি কিছু নেওয়া লাগবে? হুজুর সাহেব কিছু নেওয়া লাগবে? হ্যাঁ, কি নিবেন গো? খালি ঘুমালে হবে না মাল পানি নিবে লাগবে তোমার? কদিন ওটো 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 কি নিবেন দেখো। হুজুরের বউ আসার কারণে ভাত নিয়ে হুজুরের বউ আইছে, ভাত নিয়ে আসার কারণে আমি ভিডিওটা নিতে পারলাম না। তো কয় টাকা মারলাম? মাল নিছে মাত্র দুশো চব্বিশ টাকা মাল নিছে। দুশো চব্বিশ টাকা আমার লাভ হয়েছে চব্বিশ টাকা। আমি দোকান ঘরে আসে আবার মালগুলো উঠাই নিলাম। তো মালগুলো উঠার পরে ভ্যানের অবস্থা দেখেন একবার ইন্ডিয়ান টাটা গাড়ির মতো হয়ে গেছে। তো এত বর্ষাকালে কাদো পানি সম ইজি হয়, আল্লাহ ভরসা। তো চলুন মালগুলো বিক্রি করি। ভাত খেয়ে আমি এই দোকানে মাল দিতে আসলাম। তো মাল দিয়ে দেখুন কী কী মাল দিছি না দিছি। পাঁচশো টাকা মাল দিলাম আমি এখানে। পাঁচশো টাকা আমি কয় টাকা লাভ করলাম? পাঁচশো টাকা আমি পঞ্চাশ টাকা লাভ করলাম। দেখুন এসব মাল দিয়ে আমি পঞ্চাশ টাকা যাবেন।
তুই ফিরে যাব না।
মুখ তো যাবেন এক বেশি, এক দাঁত বসে থাকলে হবে তাই মোর।
ব্যাগটা কি করলু?
তা আসো তাতে আসো। আমার ভ্যানটা তার দোকান পর্যন্ত যায় না, এই জন্য তাকে দেখে আসলাম মাল নেওয়ার জন্য। তো সে আসলে আমি এখন মালগুলো দিব। ব্রিজ করতেছে এই জন্য রাস্তাটা বন্ধ হয়ে আছে। এই ব্রিজ করার কারণে রাস্তাটা আমার পুরো একটা ব্লক হয়ে আছে, যাইতে পারতেছি না। এদিক দিয়ে বাইপাস করে দিচ্ছে, বাইপাস দিয়েও যাওয়া যাচ্ছে না ভ্যান নিয়ে। এমনি হাঁটে মোটরসাইকেল সাইকেল এগুলো পার হচ্ছে। রাস্তায় কী পরিমাণ গর্ত দেখেন, এই রাস্তাতে কেমনে যাবে মানুষজন।
প্রায় এক কোমরের মতো গর্ত হয়ে গেছে। ক্যামেরাতে হয়তো ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এক কোমরের মতো গর্ত হয়ে আছে। ভ্যান যাচ্ছে না আমার, এই জন্য হাঁটা হাঁটে যাচ্ছি, কিন্তু রাস্তার অবস্থা ভাই হাঁটাও যাচ্ছে না, এমন পরিস্থিতি। তো মাল অর্ডারটা নিয়ে এসে এখন নিজেকে মালগুলো নিয়ে যায়, আবার দিয়ে আসা লাগবে। তো আগে মালগুলো দিই। তো এই দোকানে আমি কয় টাকা মাল দিলাম যদি আপনাদের একটু দেখাই, দেখুন কয় টাকা মাল দিছি, তিনশো পঁচিশ টাকা মাল দিলাম। আমি বর্তমানে যে জায়গা আছি সেই জায়গার নাম হচ্ছে নামাকসবা। তো নামাকসবা রফিকুল ভাইয়ের দোকানে মাল দিতে আইছি। তো রফিকুল ভাইয়ের দোকানে কী কী মাল দিলাম দেখুন একবার। তো এইসব মাল দিলাম আমি রফিকুল ভাইয়ের দোকানে। রফিকুল ভাইয়ের দোকানে কাদার জন্য আসতে আসা যাচ্ছে না আর কি। রফিকুল ভাইয়ের দোকানে কয় টাকা মাল দিলাম আমি, এক হাজার উনত্রিশ টাকা মাল দিলাম। তো কত লাভ হলো, এক হাজার বিশ টাকা লাভ। রফিকুল ভাইয়ের দোকানে মাল দেওয়ার পরে চলে আসলাম আমি খেয়ারমাতপুর। তো খেয়ারমাতপুরে এই দোকানে মাল দিলাম, কী কী মাল দিলাম দেখুন, এইসব মাল দিছি। তো এইসব মালের দাম কয় টাকা যদি আমি আপনাদের দেখাই, দেখুন কয় টাকা আসে এসব মালের দাম। আমার ছশো চব্বিশ টাকার মাল দিলাম। এই বেচা কিনা খারাপের মাঝেও এত টাকার মাল দিয়েও তাও ভালো লাগতেছে আমার। এখন বাজে দুইটা তিরিশ মিনিট। তো এখন আমার কোনো খাওয়া দাওয়া হয়নি, নাস্তা পানি করবো এখন। কেবল কাদা থেকে বেরোলাম, ভালো জায়গা, হিয়ারিং জায়গা, যে ইট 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 বিছানো থাকে, এই হিয়ারিংয়ে আছি। তো এই দোকানে এখন মাল দেবো, মাল দিয়ে তারপরে যাই নাস্তা পানি করবো। তো দোকানদারকে বললাম আসার জন্য, আসতেছে। আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে ভাই, মোবাইল বার করতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, এর জন্য আর কি সব দোকানে ভিডিও দিতে পারলাম না আজকে। আর দুই চারটা দোকান আছে, দুই চারটা দোকানে মাল দিয়ে বাইশা যাবো। তো দেখা যাক আজকে মানে মানে কয় টাকা বিক্রি করতে পারি, তো দেখাবো। আমার ভ্যানটা একটু দেখায় আপনাদের, দেখুন যে কী পরিমাণে কাদো হতে পারে এলাকায়। ভ্যানের অস্তিত্ব নাই ভাই, ভ্যান আর ভ্যান নাই, ভ্যান এখন ভ্যান গাড়ি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কাদো পরিমাণ, ভ্যান পুরো ওয়াশ না করলে আর হবে না। তো ওয়াশ কালকে শুক্রবার, কালকে ওয়াশ করব। আর দেখতেছেন ভ্যানের অবস্থা। যাই হোক, মালগুলো আমি বিক্রি করি। আমি এখন এই দোকানে মাল দিলাম, তো কয় টাকার মাল দিলাম এখানে, দশের রুটি, পাঁচের মিষ্টি, দশের সমোসা, পাঁচের রুটি, দশের কেক, তো চারশো আঠাশ টাকার মাল দিলাম। তো এখন আমি টাকাটা নিব। আমার মাল বিক্রি করা শেষ, তো আমি এখন বাসায় যাচ্ছি। বাসায় যেয়ে ফ্রেশ হবো, হয় কয় টাকা বিক্রি করলাম দেখাবো আপনাদের। তো ভাই আজকে বেচা কিনা যেভাবে টার্গেট করেছিলাম, যে আশা করেছিলাম বেচা কিনা, ওই বেচা কিনা হলো না। আমি আশা করেছিলাম আজকে বিশ হাজার টাকা বেচবো, তো মোটামুটি চার পাঁচ হাজার টাকার মতো মাল আটকা পড়ে গেছে ভাই, বিক্রি করতে পারি নাই। তারপর আল্লাহ দিলে পনেরোশো টাকার মতো লাভ আসবে আশা করতেছি। দেখা যাক দিনে পনেরোশো লাভ করলে আর কি লাগে ভাই। তো আমি আসে টাকাগুলো গুনলাম, তো কয় টাকা বিক্রি করেছি আমি, ষোলো হাজার টাকা বিক্রি করেছি। তো ষোলো হাজার টাকা কত লাভ আসবে আমার, ষোলোশো টাকা লাভ আসবে। তো ধারণা করেছিলাম পনেরোশো লাভ হবে, তো ষোলোশো টাকা লাভ হলো। যাই হোক ভাই, আপনারা সব আমার জন্য দোয়া করবেন, আরও যেন ভালো ভালো ভিডিও আনতে পারি, আপনাদের আরও কিছু শিখাইতে পারি বা নিজেও কিছু শিখতে পারি। আর যদি ভালো ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।